সংসারের দায়িত্ব তুলে নিয়েছে, মানে কাঁধে তুলে নিয়েছে, দিয়ে নিজের হাতে আমাদের সুন্দর সুন্দর খাবার বানিয়ে সব খাওয়াচ্ছে। মায়েরা পাঁচ পাঁচ ছ পাঁচ দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করে যায়। বাবু কুড়ি টাকা, মানে বল কিছু থাক না মেমোরেবল হয়ে আমার ব্লগের মধ্যে। এক পিঠটা ভালো করে হয়ে গেলে তারপর আর এক পিঠটা উল্টাতে হয়। সকালবেলায় কিচেনে রয়েছে তোমাদের রুই আপা। সকাল সকাল আমাদের জন্য আজকে ব্রেকফাস্টের দায়িত্বটাও নিয়ে নিয়েছে, আগের দিন
লাঞ্চেরটাও আমি নিয়েছি।
লাঞ্চেরটাও নিয়ে নিয়েছে। তোমাদের দেখাবো আজকে সারাদিন ও আমাদের কি খাইয়ে রাখে। এখানে ও প্রথমে পেঁয়াজ, লঙ্কা, টমেটো কুচি কুচি করে কেটে নিচ্ছে। আচ্ছা, এপাশে আটাটা সুন্দর করে গুলে নিয়েছে। হুম, এইটার ইউজ কিছু হয়নি, ও হাতে করেই করেছে বিষয়টা। তারপর এটা কিনেছে, এটা কোনো কাজের না, না কাজের, কিন্তু এর থেকে হাত বেটার লাগছে আমার। দেখো এরকম এরকম করে। তো ও বিষয়টা কি করে তোমাদের সাথে আমি শেয়ার করব, একটু একটু করে দেখতে থাকো।
তুমি ছুরিটা দে না।
আনবো?
হ্যাঁ নিয়ে আয়, এটা দিয়ে আমি তো সব কাঁচিতেই করবো, হচ্ছে না, বহুত প্রেসার দিতে হচ্ছে, হাতটা কাটবে না।
হুম, দাঁড়া আনছি আমি। বৌমার উপর দায়িত্ব ছেড়ে মা তো গিয়েছিল, আজকে বৌমা সত্যি সত্যি দায়িত্ব নিয়ে নিয়েছে আর দায়িত্ব পালনও করছে।
হ্যাঁ
সবাইকে বানিয়ে খাওয়াবি তো?
অফ করে দিলাম। হবে
ও আচ্ছা, আরো সুন্দর করে বানাচ্ছে। ওকে, এই প্রথমবার মা বাড়িতে নেই আর মানা বানাচ্ছে আমাদের জন্য ব্রেকফাস্ট।
দেখ।
তাই তোমরাও দেখে নাও, ভাবো বলো যে মানা কিছু করে না, বানায় না। এই দেখো সবাই সবার দায়িত্ব পালন করে যদি তার কাঁধে তুলে দেওয়া হয়। এই দেখো যেমন আজকে সকাল সকাল উঠেই ও বানাচ্ছে, অন্যদিন কিচেনে এসে দেখে মা পাঁচ পদ বানিয়ে রেখেছে, বল আজকে নিজেকে বানাতে হচ্ছে, মিক্সড করে দিচ্ছে।
হুম,
এরকম আমি কি ভেবেছিলাম বলতো, হয়তো পুর ভিতরে পুর দিয়ে দিয়ে ওই পাটিসাপটার মতো।
আমিও বুঝতে পেরেছি, আমিও ফার্স্ট টাইম ভেবেছি।
হ্যাঁ, কিন্তু এটা মিক্সড করে তারপরে গোলা রুটির মতো করতে হবে। নুন দিয়েছিস এই আটাটাতে?
হুম, এটা তো দিয়েছি।
এবার পুরোটা একসাথে মিক্সড করে নিচ্ছে।
তাহলে মুখটা করা হয়ে গেল না ব্যাপারটা?
আর একটু ছড়াতে হবে। রাইস ও ফার্স্টে দিয়ে দিয়েছে। হুম, আর একটু মানে এ করতে হবে, বিষয়টা মেল করতে হবে।
হচ্ছে না।
চলো করে নিক, তারপরে তোমাদের সাথে ব্রেকফাস্ট টেবিলে দেখা হচ্ছে। ওয়াও, কি সুন্দর হয়েছে দেখতে, দারুণ।
অনেক মোটা, আমি কিছু পানি দিবো একটু বলতো?
পানি হবে না, আর একটু ছড়িয়ে দিবি, দিয়ে আর একটু ছড়া, তাহলে একটু জল দিবি বলছিস?
ছড়াচ্ছে না, ছিটকে যাচ্ছে।
টেস্টি করে। তারপরে ওর মনে হলো যে একটু ডিম অ্যাড করবে, ডিম ছাড়া নাকি কিছুই কমপ্লিট না, ওই জন্য এখানে একটা ডিম অ্যাড করা হচ্ছে এখন।
সত্যি দুটো দেবো?
দুটো দে না। হুম,
অনেক টেস্টি কিন্তু হয়েছে এমনি।
আমার ভালো লাগছে না, কেমন একটা ফিকা ফিকা। আসলে আমার গমের আটা ভালো লাগে না,
হ্যাঁ ওটাই, তুই যখন থেকে বুঝতে পেরেছিস ওটা গমের আটা, তখন থেকেই তোর মাথাটা খারাপ হয়ে গেছে।
আমার ময়দাটা একটু ভালো লাগে,
বাট ময়দাটা তো ব্রেকফাস্টের জন্য হেলদি নয়। এই যে দুটো ডিম দিয়ে দিলাম, ঠিক আছে? এবার কর, মনের মতো কি করবি কর। হুম হুম দেখা যাক কেমন হয় বিষয়টা এবারে। ওটাও যদিও অনেকই টেস্টি হয়েছিল, রুটির থেকে অনেক ভালো খেতে গাইস। বাচ্চারা যদি রুটি খেতে না চায় এরম ভাবে এক পিঠটা ভালো করে হয়ে গেলে তারপর আর এক পিঠটা উল্টাতে হয়।
ভালো খেতে।
এগুলো মায়েদের দেখেছি, আমরা এখন ফলো করছি। ওয়াও, সকাল সকাল এসে গেছে আমার আরো একটা পার্সেল। এই যে আমাদের ব্রেকফাস্ট খাচ্ছি, আর এখানে মা ভিডিও কল করেছে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। আজকে আমার মা ফিরবে, মানে কালকে সকালে আমাদের কাছে চলে আসবে। সকাল থেকে অনেক ভিডিও কল করছে, বাবা আমাদের জন্য অনেক রকম মাছ এনেছে, মা মাছ ভাজছে, বেগুন, দেশি বেগুন সবকিছু নিয়ে। আর মা বলছে ঘরে তো আমার মনই টিকছে না, ভালোই লাগছে না, আমার বাচ্চা ছাড়া আমার ঘর ঘর নয়, কখন পালাতে পারি। তো যাই হোক, তাও নানাকে দেখতে গিয়েছিল, নানা নানিকে, আমার দিদুকে, তো সবারই তো বয়স হয়েছে বলো, ওদের জন্য গেছে, তো ওদেরকে দেখতে গিয়েছিল। আর আজকে চলে আসবে। আর এখন মানা তো কিচেনের দায়িত্ব নিয়ে নিয়েছে, আজকে কোনো চাপ নেই। চাপ আছে, আমি সবে চাদরটা পরলাম আর কফি পড়ে গেল।
হুম,
তো যাই হোক, আর নিজের জন্য তো বানালাম একটু কফি, এখন রিল্যাক্স করে বসে খাবো। একজন আমাদের দুজনকে একা রেখে চলে যাচ্ছে পড়তে। সাবধানে যাবি, হ্যাঁ? কবে যেই কাজ কমপ্লিট হবে, আজকে আবার মিস্ত্রিরাও আসেনি। এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি মানার বানানো রেসিপিটা, যার মধ্যে ও আগেই নুন জলে ফুলকপিটা ডুবিয়ে রেখে দিয়েছিল। আর এটা হচ্ছে, এটাতে কি দিয়েছিস মানা?
হলুদ আর নুন।
হলুদ আর নুন দিয়েছে, দিয়ে জলটা একটু গরম করে নিয়েছে, শুধুমাত্র হলুদ আর নুন দিয়ে। তোমাদের সাথে একটু রেসিপিটা শেয়ার করছি, দাঁড়াও। ফুলকপিতে আবার পোকা থাকে, অলরেডি একটা পোকা পেয়েছিল,
ওই জন্যই হাত দিচ্ছি না ভয়,
সাবধানে মান। তুই ভয়ে হাত দিচ্ছিস না, আর পেটে যে খাবো, কি অবস্থা।
ও বেরিয়ে যাবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা কি? দাঁড়া তো দেখি, একটা কালো মতো, এগুলো কি বলতো?
ওই ফুলটা বাদ দিয়ে দে ওই জায়গাটা।
হুম, ফুলটা বাদ দিয়ে দে। বাবা, পোকা সমেত টেস্টি হবে বটে।
বাদ দিয়ে দে, বাস। এটা এখন সিদ্ধ হবে তাই তো?
হুম
এখানে হচ্ছে আলু, পেঁয়াজ আর টমেটো নিয়ে নিয়েছে। উপরটা এখন পুরোই ফাঁকা, এমনিও ফাঁকাই থাকে, তাও একটু থাকি আমরা, কিন্তু এখন একেবারে নিচে থাকা হচ্ছে। আর এখানে এখন আমি আনতে এলাম গাইস ছুরি। মায়ের ছুরিটা ধার কমে গেছে, তো সেই জন্য আমি আমার ছুরিটা নিতে এলাম। ও পেয়েছি, হচ্ছে ভালো ওটার থেকে?
হুম
না এটাতে ধার আছে, ওইটা অনেক দিন হলো বেশ। ছুটকিটা ডাল ছাড়া একেবারেই খেতে পারে না। এই ছুটকি নামটা আবার আমাদের মেজকিটা দিয়েছে, মেজকি এখন এখন কাটাকুটি করছে। মেজো গিন্নি এখন ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছে। এটাতেই বোধহয় আলুটা দেবে বললো কি একটা।
হুম
পেঁয়াজ টমেটো কাটা হয়ে গেছে। আজকে রুহি সুন্দর করে না ওই এটা টমেটোটা কেটেছিল গাইজ, আমি ওখান থেকে একটুখানি নিয়ে ডালে দিয়ে দিয়েছি। কাটাকুটি অলমোস্ট ডান। হাতে পড়েছে? আরে চামচে করে দে না তাহলে, চামচে করে দে একটা একটা করে। বাপি শিখিয়েছে। এমন চিৎকার করে উঠছে গাইজ, ভয় পেয়ে গেছি।
আমি নিজেই ভয় পেয়ে গেছি।
এই দেখো এগুলো এখন, হ্যাঁ সবগুলোই তো করবি।
সবগুলো দিয়ে দেবো? আর দুটো বাকি থাকছে।
হুম দাঁড়া দিয়ে দেবো সব, শুধু ফুলকপি?
না না, আলু না, আলু না, আলু দেবো না, ফুলকপিগুলো দিয়ে তেল দিয়ে দেবো, নাহলে হবে না,
দাঁড়া ফুলকপিগুলো আগে পুরোটা দিয়ে দিই। ও মায়ের কিচেনটা আমরা যা সুন্দর করে সামলাচ্ছি না, সংসারের দায়িত্ব তুলে নিয়েছে, মানে কাঁধে তুলে নিয়েছে, দিয়ে নিজের হাতে আমাদের সুন্দর সুন্দর খাবার বানিয়ে সব খাওয়াচ্ছে। বিয়ের পরে এটা প্রথম বানাচ্ছে, তো থাক না মেমোরেবল হয়ে আমার ব্লগের মধ্যে।
ছাড়াতে হবে।
তো চলো এটা এখন খোলার ব্যবস্থা করতে হবে, এটাকে খুলতে হবে। ও ভাইকে ডাকলো, ভাই এসে খুলে দেবে। আমাকে বললো রসুনটা আর আদাটা একটু ছিলে দিতে। একটুখানি ফোড়ন বলো আর যাই বলো দিয়ে দিয়েছে এলাচ দারচিনি। এইবারে দিচ্ছে হচ্ছে পেঁয়াজ কুচিটা। এলাচ দারচিনি দিয়েও স্মেলটা দারুণ এসছে।
বড় কড়াইটাতে করলে ভালো হতো, এটাতে ধরবে।
দেখ না এগুলো কমে যাবে, ধীরে ধীরে ধরে যাবে। আর এদিকটা একটু হাঁড়ি বসিয়ে দিয়েছি ভাতের জন্য। আজকে একটু অল্প চাল দেবো, কালকে অনেকটাই ভাত বেঁচে গিয়েছিল। এগুলো একে একে এখন কষিয়ে নেবে তাই তো?
হুম,
এবারে দিচ্ছে দু চামচ গুনে গুনে আদা রসুন বাটা।
দু চামচই আছে দেখ।
হ্যাঁ দিয়ে দে পুরোটা, ও যতটা মাপ বলেছিল ততটাই তো করে দিয়েছি। এই দেখো এখন এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মিক্স করছে।
দেখ, মিক্স করবো না, আমি রেডি করে রাখছি।
আচ্ছা শুধু কালারের জন্য। হুম লাগবে।
মশলাটা এবারে অ্যাড করে দিল। এদিকে আমি চালটা ধুচ্ছি।
মানা পায়ে যন্ত্রণা হচ্ছে তো।
মায়েরা পাঁচ পাত ছ পাত দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করে যায় হাসি মুখে। সত্যি আমাদের অভ্যেস নেই, এটাই হচ্ছে কথা। তো ভাতের জন্য এদিকে আমি দিয়ে দিলাম চালটা। গাইজ আমরা এমনই রান্না করলাম গ্যাসও শেষ হয়ে গেল জানো। এবার দুদিক দিয়ে ও বলছে কেন তেল ছাড়ছে না, আমি বলছি কেন ভাতে জল ফুটছে না। গাইজ এসছে তো আমার পার্সেলটা, অর্ডার করেছি একটা টু পিস। এটা অনেকদিন ধরে নেওয়ার ইচ্ছা ছিল, তবে ফোনেতে কালারটা অন্যরকম দেখাচ্ছিল আর এখানে কালারটা অন্যরকম দেখাচ্ছে। দাঁড়াও,
দাঁড়া,
কেমন কোয়ালিটি মানা?
জর্জেট
ঠান্ডার জায়গায় পরার জন্য জর্জেট ঠিক আছে।
এক বছরের তপস্যার জিনিস এসছে এটা আমার।
এটাতে দাঁড়াও দেখি কি আছে ওর এক বছরের তপস্যার জিনিস।
হুম,
এইটা
হাইলাইটার। দাঁড়া।
বেশি বেরিয়ে গেল, একটু ব্লেন্ড কর তো, আমার হাতে লঙ্কা।
আমাদের প্রত্যেকবার হাইলাইটার ভেঙে যায় গাইজ জানো, নতুন নেওয়ার পরে।
এটা ওইরকমই তো লাগছিল কালারটা।
এখানে একটা ফাউন্ডেশন টেস্ট চলছে, রোজ ওর একটার পর একটা জিনিস আসতেই থাকে। এইটা নাকি ওর এক বছরের তপস্যা, ওর নেওয়ার খুব ইচ্ছা ছিল, এক্ষুনি যাচ্ছিল দেখি।
খোল।
এটা কি কি গায়ে দেয় না মাথায় দেয়, খায় না ঘুমায়,
এসেন্স মানে সিরামের মতো।
হেয়ার না স্কিন?
স্কিন।
টাটা, তোমাকে আমি দেখতেও চাই না, বাই। তেলটা ছাড়তে ও টমেটো আর কি লঙ্কাটাও দিয়ে দিবি,
দেখছি
এটা গার্নিশিং এর জন্য রেখেছে। গাইস জানো ভাই আবার জেলে দিল, এখন ভাত হবে। মাঝখানে ভাতই আমাদের বন্ধ হয়ে গিয়েছিল ভাবো। না দেখি একটু মেরে দিই, বাকিটাও দিয়ে দিবি লঙ্কাটা। ওকে যেভাবে যেভাবে বলে ও ঠিক সেইভাবে সেইভাবেই করবে, এক ইঞ্চিও এপাশ ওপাশ যাবে না। কড়াইশুঁটিটা দিতে ওয়াও, মনে হচ্ছে যেন কড়াইশুঁটির পোলাও হচ্ছে। কাজুটাও গাইস দিয়ে দিল। এইসব রান্না করতে না অনেক সময় সাপেক্ষ ব্যাপার স্যার। দেখে লোভটা সামলাতে পারলাম না, একটু নাড়াচাড়া করার মন চাইলো। টমেটোর টক ভাত ভাব কাটানোর জন্য একটু পরিমাণ মতো চিনি, আর যেই রান্নায় চিনি পড়ে সেই রান্নার স্বাদ অনেক বেশি সুন্দর হয়ে যায়। যদি আমার মা একদমই পছন্দ করে না রান্নায় চিনি, কিন্তু আমাদের বেশ ভালোই লাগে। কাকিমা এসে ভাতটা একটুখানি প্যানটা গড়িয়ে দিচ্ছে, আর এইখানে এক চামচ জিরে, এক চামচ এক চামচ ধনে দেওয়ার পরে আলু ফুলকপিটা দিয়ে দিল। কি ভালো হয়েছে গাইস দেখো দেখতে তরকারিটা। শেষে না গাইস একটু লেবু অ্যাড করেছে জানো, আমি তোমাদেরকে আর দেখাতে পারিনি।
টেস্ট কর,
ওয়াও হয়েছে, ওয়াও।
ভালো হয়েছে সত্যি, অনেক সুন্দর।
দাঁড়া।
দে দে দে,
বিফ বিফ খেতে গাই।
আরে খেয়ে দেখছি। হ্যাঁ বিসমিল্লাহ।
Wow wow wow.
Thank you.
খাওয়া দাওয়ার পালা। আজকে আমি ইচ্ছা করেই ভাতের চাল কম দিয়েছিলাম, কেন জানো? কালকে অনেকটা ভাত বেঁচে গিয়েছিল, তো ওই জন্য আজকে একটুখানি ঠিকঠাকই দিয়েছি। ভাই খেয়ে নিয়েছে তোমার? না
হুম, কম হয়ে যাবে?
না না, কিচ্ছু কম হবে না, আল্লাহ আছে, ঠিক জুটিয়ে দেবে। চলো নিয়ে নিয়েছি। মানে আজকে তোর প্লেট এইটা, ঠিক আছে? কারণ এটা দিয়ে নাকি তুই খুব ভাত খেতে ভালোবাসিস। দেখ কতটা দেবো আরো তুই,
আলু আলুগুলো দে।
ঠিক আছে?
হুম ব্যাস।
হুম, মানা বানিয়েছে বলে কথা, কোনো কথা হবে না, জাস্ট দারুণ, বিশ্বাস কর সত্যি এটা দিয়ে শুধু ভাত খাওয়া হয়ে যাবে। ওয়াও গাইস, কথা বলতে পারছি না, তিন বোনে খেতে বসেছি, বোন উপরে গেছে, আসছে এক্ষুনি। মাপে মাপে ভাত হয়েছে। বোন যাচ্ছে পড়তে, এখানে আমি আর রুহি শুয়ে আছি। ওকে আমরা আবদার করছি, বাবু আজকে আমাদের ফুচকা খাওয়া, তুই তো কয়েকদিন আগেই সাজালি, পেমেন্টও পেয়েছিস তো শেখ
খরচা ওটা দিয়েই তো আমি আজকে ওইসব কিনে নিয়েছি।
বাবু কুড়ি টাকা মানে বল কিছু।
আমি স্পিচলেস হয়ে গেছি।
ও স্পিচলেস হয়ে গেছে, দেখ সেন্সলেস না হয়ে যায় তোর কথা শুনে। আনবি তো?
দেখছি।
দেখো গাইস, দেখো আমার বোন সবসময় আমাদের কাছে এটা আবদার করে, ওটা আবদার করে। কই দেখো, দেখবে কত টাকা বেরোবে, দেখিয়ে দে একবার শুধু।
টাকা নেই এখানে, নেই এখানে শুধু ভাড়ার টাকা আছে।
অত টাকা তোর ভাড়া লাগবে না বাবু, ওখান থেকেই কুড়ি টাকার আমাদের ফুচকা হয়ে যাবে।
উফ কি মশা, মানামে ও ঘরে গিয়ে একটু ঘুমিয়ে।
ও মা না, ও ঘরেও মশা আছে, দাঁড়া এক্ষুনি গেট লাগিয়ে চলে যাচ্ছিস।
ঠিক আছে টাটা।
আনবি তো?
ঠিক আছে টাটা।
কটায় আসবি?
যটাই শেষ হবে
তুই ওখানে দাঁড়িয়ে খাবি না, তুই তাহলে নিয়ে চলে আসবি তুই।
তাড়াতাড়ি আসবি। হ্যাঁ তুই খাবি না, এখানে এসে খাবি। কুড়ি টাকা না বেশি করে আনবি, যা।
দেখি
দেখো লম্বা হওয়ার সুবিধা, হিল লাগে না।
পড়তে যাবো না হিল করে
তুই আজকাল এমনিও হিল পরিস না, কারণ তুই এতটাই লম্বা হয়ে গেছিস।
তোদের জন্য,
লজ্জা লাগে।
তোদের সাথে বেরোলে
কত পাখি রোদ খেতে এসছে গাইস, দেখো ওখানটা করে। এটা তো রচনা ছাড়া কেউ হবে না। এই যে ফুচকাটা তাহলে এনেছিস বল?
আমার তিরিশ টাকা খরচ হয়ে গেছে।
তিরিশ টাকা ধ্বংস করে দিদিদের জন্য ফুচকা এনেছে। দাঁড়াও গেটটা লাগিয়ে দি। এবার তিন বোনে মিলে হবে ফুচকা পার্টি। দাঁড়াও বাটি ফাটি নিয়ে আসি। কাকিমা সব মেজে দিয়ে গেছে। ফ্রিজ থেকে দুধটাও বার করে নিলাম। দাঁড়াও বাটিটাও বার করে দেবো।
এখন তো ফুচকা খাবো, তাই একটু পরে চা খাবো। বোন এনেছে ফুচকা, আমরা এখন তিন বোনে মিলে ফুচকা পার্টি করবো বিছানায় বসে। একজনকে ক্যামেরা ধরিয়ে দিয়েছি, সে তো মানে এক্ষুনি রেগে যাবে। ফুচকাটা ওকে ছেড়ে আমরা খেয়ে নেবো, ভিডিও বানাতে গেলে তাকে খেয়ে নেবো। গাইস পরে কথা হবে। বোন খেয়ে এসছে জানো, খেয়ে এসে আবার আমাদের এখানে
আমাকে আমি দশ টাকার কেজি পাঁচটা দিয়েছিল।
পাঁচ টাকা খেয়ে এসছিস, আবার আমাদের এখানে ভাগ বসাচ্ছে। গাইস একটুখানি চা না হলে চলে না, আমার ব্লগ যারা দেখো তারা প্রত্যেকেই এটা জানো, আর নতুন কিছু না। বোনও বললো একটুখানি খাবে, আলাদা করে ও আর আদা চা করবে না, তো ওরা আর আমার জন্য এখন আমি বসিয়ে দিচ্ছি। চায়তে একটা এলাচ দিয়ে দিয়েছি গাইস, দেখো। চলো দিয়ে দিলাম চা পাতা। এটা ছাড়া তো মানে চা ছাড়া তো ইনকমপ্লিট, সেই জন্যেই চাটা যখনই খাই বা করি তোমাদের সাথে অবশ্যই এটা শেয়ার করি, কারণ এটা প্রত্যেক দিনের একটা লাইফের পার্ট। আর দেখো না আমার হাতেই যে কালোটা দেখতে পাচ্ছ, আর ওই যে রান্না করেছিল কড়াইটা নামাতে গিয়েছি, ওটার পিছনে একটু কালি হয়েছে, কি জানি গ্যাস ওভেন থেকে কেন কালি বেরোচ্ছে। চা থেকে তো বেশ সুন্দর স্মেল আসছে, খেতে কিরকম হবে জানি না। মানা তুই একটু খাবি? চা খাবি একটু? খাবে। আর একটা কাপ লাগবে।
Called me
চলো আমরা এখন চা খেয়ে নিই।
Mimi.